আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আমি এখন চলে আসছি কোথায় জানেন? মুরগি পুলাও খাইতে। তো মুরগি পুলাও খাওয়ার সিস্টেমটা দেখেন, এই যে সাঁতার সালাদ আছে, ডিম আছে, লেবু আছে। তো চলে আসছি হাজি কাচ্চি ঘর থেকে, দেখতে পাচ্ছেন এখানে আজকে মূলত আমরা মুরগি পুলাও খাবো। এই যে এখন ভিতরে ঢুকবো। তো চলে আসছি, মুরগি পুলাও দিয়ে দিছি অলরেডি আমাদের। তো আমি কিছু কথা বলতেছিলাম ওখানে, এখানে তো এমন এত গাড়ি গ্যাঞ্জাম ছিল যে ভয়েস শোনা যাচ্ছিল না, পরে মুখে ভরে দিলাম। এই যে তার কাছে আমি লেগ পিস চেয়েছিলাম কিন্তু ছিল না, এর জন্য হাড় দিয়ে দিছে। সো সাথে কিন্তু ডিমও আছে এবং পুলাও, লেবু, সালাদ অনেকগুলো আছে। তো মূলত অফিস থেকে বের হওয়ার পরেই আমি চলে আসছি খাইতে, কারণ ইউনিফর্ম আমার গায়ে। যাই হোক, ছুটিটা একটু দেরিতে হয়েছে, এজন্য চলে আসছি তাড়াহুড়া করে। তো মুরগি পোলাওটা মোটামুটি ভালোই ছিল, খারাপ না। তো আপনারা যারা মুরগি পোলাও খেতে চাচ্ছেন বা অনেক দিন ভাবতেছেন যে খাবো কোথায়, আমি আপনাকে সাজেস্ট করতে পারি কাচ্চি ঘর থেকে। তো এটা আমার সাথে আমার আরেক বন্ধু ছিল, তাকে নিয়ে আসছিলাম সাথে। তো সে লোকটা চিকন হলো কী হবে, সে খাইতে পারে অনেক, দেখছেন খাইয়া অর্ধেক ফালাই দিচ্ছে, একদম উড়াধুরা খাচ্ছে, সাথে ডিম। তার কিন্তু অনেক শীত লাগছে, মাথায় টুপি পরে আছে। যাই হোক, বন্ধুটা অনেক ভালো, তার খাওয়া দাওয়ার স্টাইল দেখে আমার অনেক ভালো লাগছে। তিনি আবার হাসতেও পারে অনেক সুন্দর করে। এই যে ডিম খাচ্ছে। তো মূলত আপনারা চাচ্ছেন যে আমি প্রতিদিন ভিডিও ছাড়ি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই জন্য মূলত কন্টিনিউ করার চেষ্টা করতেছি। আপনারা সবাই দোয়া করবেন যেন আমি এগিয়ে যেতে পারি এবং এখান থেকে কিছু আর্নিং করে চলতে পারি আর কি। যাই হোক, আমার কিন্তু মনিটাইজ করা আছে, আপনারা হয়তো বা অনেকে জানেন না, তো বলে দিলাম মনিটাইজ করা আছে। এই ভিডিওতে আমার এখন খরচা যদি 300 টাকা হয়, তো আমি 10 টাকা ইনকাম করি, এটাই আমার লস প্রজেক্ট। যাই হোক, আপনারা যদি ভালোবাসা দেন তাহলে এখান থেকে আমি লাভবান হতে পারি। ধন্যবাদ, সবাই শেয়ার করে দেবেন ভিডিওটি।